হ্যালো গাইস, কি অবস্থা দেখুন, নতুন মানে বর্ধমান নবাবহাট বাস স্ট্যান্ডের অবস্থা। প্রচুর পরিমাণে বৃষ্টি আজকে সারাদিন, কি অবস্থা দেখতেই পাচ্ছেন, কি অবস্থা চারিদিকে বৃষ্টি, অবস্থা খুবই খারাপ। তারপরে ভিজে ভিজে বৃষ্টি বানাচ্ছি আপনাদের সামনে দেখাবার জন্য। পুরো নবাবহাট বাস স্ট্যান্ড মনে হচ্ছে পুরো জলের মধ্যে ভিজে গেছে একেবারে। পুরো নবাবহাট বাস স্ট্যান্ড পুরো জলে ভিজে গেছে, একেবারে পুরো ভিজে গেছে। কি বলবো রে ভাই, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, আমি তো পুরো ভিজে গেছি জলের মধ্যে। তারপরে আপনাদের সামনে শুধু দেখাবার জন্য, সিনসনা তুলে ধরার জন্য। কি অবস্থা দেখুন, পুরো ভিজে গেছে জলের মধ্যে। মানুষের কতটা অসুবিধা, চারিদিকে বাস আছে, কি অবস্থা, পুরো নবাবহাট বাস স্ট্যান্ড একবারে পুরো ভিজে গেছে, জলের মধ্যে ডুবে গেছে। এসব যে হকাররা রয়েছে, মিষ্টির দোকান, ফলের দোকান, দেখুন সমস্ত ভিজে গেছে একেবারে, পুরো জলের মধ্যে প্রায় আধুরার মধ্যে ডুবো ডুবো হয়ে গেছে সমস্ত কিছু। কিন্তু আমি এক হতভাগা মাত্র জলের মধ্যে ভিজে ভিজে ভিডিও বানাচ্ছি। হ্যাঁ, কি অবস্থা দেখতেই পাচ্ছেন তো, কি অবস্থা রে ভাই, এত জলের মধ্যে ভিডিও বানাচ্ছি, সবাই দেখে তাকে দেখে হাসছে, তারপরে ভিডিও বানাতে হচ্ছে।
এক কোটি টাকার মালিক, এক কোটি টাকা। মা কালী যদি কৃপা করে, আল্লাহ যদি দয়া করে, তবে আপনি হয়ে যাবেন।
কি অবস্থা দেখতে পাচ্ছেন, কত জল, আরে বাবরে, পুরো জলে ভিজে গেছে একবারে, পুরো বাস স্ট্যান্ড পুরো জলের মধ্যে। রাজারাম গাড়িটা দেখুন পুরো ভিজে গেছে জলের মধ্যে একেবারে, কি অবস্থা, কত জল বুঝতেই পারছেন তো। আমি জলের মধ্যে ভিজে আছি রে ভাই, পুরো জলের মধ্যে ভিজে আছি, তারপরেও ক্যামেরা করতে হচ্ছে। আমার যেটা কর্ম সেটা তো করতেই হবে, তাই না? টোটোগুলো খুব প্রচুর অসুবিধার মধ্যে আছে, যদি হয়ে যায়। দেখুন কি অবস্থা, পুরো বাস স্ট্যান্ড একেবারে ভিজে গেছে মনে হচ্ছে। আমি এতটা পুরো জলের মধ্যে দাঁড়িয়ে আছি, তারপরেও কিন্তু মানে দেখুন কি অবস্থা আমার চারিদিকে, পুরো জল, চারিদিকে জল, তবু আমি আমার কাজটা কিন্তু করে যাচ্ছি, তাই না?